আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব এই যে এই দেশের একটা শাক, এটারে হিন্দি শাক বলে, বলে হিন্দি। এই যে এই শাকটা রান্না ভাজি করবো আমি। এই যে এই শাকটা অনেক সুন্দর, এই শাকটা ভাজি করবো। আর এই যে আমাদের দেশের পুঁই শাক, পুঁই শাক চিংড়ি মাছ দিয়া, এই যে চিংড়ি মাছ নামাইছি, চিংড়ি মাছ দিয়ে একটা আলু দিয়া, তারপরে আমি এটা ঝোল ঝোল রান্না করবো আর কি। এই আর কি রান্না, আজকের রান্না হয়েছে দুইটা, একটা শাক ভাজি আর একটা হয়েছে যাইয়া পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল। এই দুই তরকারি হবে আজকে আমাদের দুপুরের খাবার। তাই দেখতে থাকেন বন্ধুরা আমি কিভাবে রান্না করি।
এই যে আমাদের পেঁয়াজ কাটাকুটি চলছে, রসুন কাটতে লাইছে, পেঁয়াজ আর আগে দিতে দেখাই ফেলাইছে সব শাক এখানে, পুঁই শাক, আবার আরবিক শাক আছে।
কাটাকাটি দেশি শাক আর বিদেশি শাক,
আর পুঁই শাক রান্না হবে চিংড়ি মাছ দিয়ে ঝোল পাকানো হইবে, তাই কাটাকুটি চলতে আছে।
চিংড়ি মাছ দিয়ে।
তাই প্রথম দিয়ে আমি কথা বলতে পারি নাই, আমি এখানে ছিলাম না, এখন আইসা পড়ছি। তাই সবাই কেমন আছেন?
কেমন আছে
ভালো আছেন আশা করি, আল্লাহর রহমতে যে যেখানে আছেন। আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই <clears throat> পুরা ভিডিওটা দেখবেন। আর যারা অলরেডি আমাদের ফ্রেন্ড আছেন, সাবস্ক্রাইব করছেন আমাদের চ্যানেলটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসবেন তাদেরকেও ধন্যবাদ। অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন আমরা কি কি কিভাবে কিভাবে রান্না করি। তাই
এই যে শাক?
এটা শাক না, আরবিক শাক, এটা আমরা দেশের নাই মনে হয়,
না, আমাদের দেশে নাই,
এটা এই দেশেই পাওয়া যায়। যাক সমস্যা নাই, এটা শাক খাইতে অনেক সুস্বাদু একটা শাক। যারা আরব দেশও আছে হয়তো তারা অবশ্যই
এই আরব দেশে যারা থাকে তারা খায় হয়তো। এটা আমি বাচ্চা বাস ইরে ই করে রাখছি।
খাইছে বা খাইবে, অনেক সুস্বাদু, মূলার শাকের মতনই প্রায়।
এটা লাল, এটি কেমন
তাই কিছুদিনের মধ্যে দেখতে আছি আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে, বন্ধুরা আছে, সাবস্ক্রাইবার করি পরে সাবস্ক্রাইবার উঠাই নেয়, কি জন্য বলতে পারি না।
অবশ্যই আগে ভিডিও দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর যদি না লাগে তো সাবস্ক্রাইব করি আবার উঠে নেওয়া এটা তো ভালো দেখা যায় না আর কি।
ভালো না।
তাই আশা করি ভিডিও দেখবেন, দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা অবশ্যই যারা যারা কমেন্ট করেন অবশ্যই দেখি, রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তো হয়তো কোনো কোনো সময় লেট হয়ে যায় দিতে, এতটুকুই। তো আশা করি বুঝতে পারছেন সবাই। তো এই আমাদের ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই সাথে শেয়ারও করবেন, যাতে অন্যরাও দেখতে পারে, এই আর কি। তাই বন্ধুরা দেখতে থাকেন আমাদের আজকের আয়োজন কিভাবে কিভাবে রান্না হইতেছে।
বিসমিল্লাহ।
এই যে আমরা চুলাতে এসে পড়ছি।
শাকটা ভাজি দিয়ে আগে চড়াই দিলে তারপরে আবার ওই পুঁই শাক কাটবো।
আগে একটা শাক ভাজি হয়ে যাইবে, যে শাকটা মানে বিদেশি শাক, এটার নাম কি?
হিন্দি
হিন্দি। হিন্দি এটার নাম আরবিরা বলে।
হিন্দি।
তাই এটা শাক খাইতে খুবই টেস্ট। তাই এটা আগে কাটাকুটি হয়ে গেছে, এখন এটা বসাই দিবে। তো পেঁয়াজ তো ভাজা হইতে হইছে নাকি?
এই যে মরিচটি কাটছি, আবার মরিচটি হলো না বোম্বাই মরিচ,
বোম্বাই মরিচ দিলে বেশি দেওয়া লাগবে না,
বোম্বাই মরিচ হলে বেশি গেল না। এই যে এদিকে আসছে,
এই জাল হয়ে যাবে না।
জাল হইলেই ভালো, জাল না হলে ক্ষতি নেই। শাক সঙ্গে একটু ঝাল খাইলে তো মজা।
এই যে আমাদের পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এটি বোম্বাই মরিচ, মানে মরিচ পাকি গেছে,
মরিচ তো পাকিয়ে গেছে, ফ্রিজে রাখছি।
মানে গ্রিন মরিচ নাই, গাছের যত মরিচ আছিল সব পাকি গেছে।
শাকটা দিয়ে দিলাম।
বিসমিল্লাহ, শাক দেওয়া হইতে আছে, অল্প একটু হয়ে যাবে না,
এই শাক বেশি একটা কমে না, মূলো শাকের মতো। মূলো শাক বেশি কমে না যেমন।
ডাক নাইছেন।
না, গাছ না গাছ না আমি নাই একটু লাড়াছাড়া দিয়ে একটু লবণ দিয়ে দিন, যেন নিচের পেঁয়াজটা না পড়ে।
এখন বাকি রয়েছে পুঁইশাক।
পুঁই শাকটা বাছা লাগবে, বাছি না এখন পর্যন্ত বাছা হয় না। এই যে লবণ দিয়ে দিলাম, লবণ একটু কম দিলাম তোমরা, এই যে কমে যাবে না, হইতে থাও, আমি ওদিকে শাক করি, এটা এটা হইতে থাও।
এই যে এই পাশে পুঁইশাক কুটা শুরু হয়েছে, সাথে একটা আলুও দিবে, রেডি করতে আছে। পুঁইশাকটি অনেক সুন্দর, ছোট ছোট কিন্তু
ছোট ছোট কিন্তু ওই কুড়ি ওই অল্প অল্প ছোট ছোট যে হয়েছে মনে হয় কাটতে।
একবারে তাজা, মানে আমরা দেশি দোকানে পাওয়া গেছে, তাজা আইছে, তাই অনেক সুন্দর শাকগুলো। এখন তাজা তাজা পাকাইলে অনেক স্বাদ লাগবে।
হ্যাঁ, আর চিংড়ি মাছ দিয়ে পাকাইলে স্বাদ লাগে বেশি, ইলিশ মাছ দিয়ে পাকাইলেও স্বাদ লাগে, যে কোনো মাছ দিয়ে পাকাইলে স্বাদ লাগে। পুঁই শাক তো ভালো, শরীরের জন্য ভালো, শাক সবজি ভালো খাইতে।
যে কোনো শাকে মানে তাজা তাজা পাকাইলে এটা বেশি স্বাদ লাগে,
আবার পেঁয়াজের হাইও আছে দেখছেন, পেঁয়াজের।
তাজা পেঁয়াজ।
দেখে দেখে লওয়া লাগে,
হ্যাঁ, ওই ছোট ছোট ইয়ে থাকতে পারে, শামুক শামুক মাঝে মধ্যে দেখা যায় আর কি।
হামুক একটু বাসা লাগে। ওদিকে শাক বসাই দিছি, শাকটা হইতে আসছে, এটা বেচলাম। আবার এই হয়েছে দেখছেন, ওই যে ফুল।
কি এই পুঁইশাকের এই ফুল আডি বলে, ইয়ে বলে, কি বলে, বিচি, এটিও আলাদাভাবে বেচা যায়,
বেচা যায়, এটি খাইতেও মজা লাগে, আমি খাইছি।
শুধু বিচিটি কাঁচা কাঁচা।
হ্যাঁ, ওটি খাইতে আমার অনেক স্বাদ লাগে। হ্যাঁ, কাঁচা দিও আবার ওই যে একটু পাকনা পাকনা দিও, আধা পাকনা আর কি, ওটি খাইতে অনেক স্বাদ লাগে। আমি দেশে গিয়ে খাইছি, এই দেশেও তো খাইছি, আমার কাছে হয়েছিল, আমার মনে নাই মানে।
তাই ঠিক আছে, করে রেডি করে গেলাম নাকি।
হ্যাঁ,
এই যে বন্ধুরা, আমাদের এই শাকটা রান্না হয়ে গেছে, একটা সুন্দর একটা ভাজি হয়েছে, অনেক সুন্দর লাগে খাইতেও, অনেক টেস্ট।
বাজি গেছে
আমাদের এটা ভাজি হয়ে গেছে, এখন বাকি রয়েছে পুঁই শাক।
এখন ওই পুঁই শাক কোড়া রয়েছে।
ইনশাল্লাহ এখন এটাও চুলাতে আইসা পড়বো কিছুক্ষণের মধ্যে।
দিকে দিলাম এটা।
এই যে বন্ধুরা, আমাদের আলু পুঁইশাকের ডাঁটা একবারে পরিষ্কার করে দুই দেই এখানে লইয়াইছে। এই যে শাক, শাকও ধোয়া হয়ে গেছে, পুরাটা দেখাই নাই, ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্যে সুন্দর করে পরিষ্কার করি এখানে নিয়ে আসছি। এখন আমরা চুলাত যাব।
খালি চুলায় বসাই দেবো, হয়ে যায়। বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম।
এই যে কড়াইয়ের তেল দেওয়া হয়েছে, চুলা জ্বলে গেছে। এই এখন কি পেঁয়াজ,
এটা বোম্বাই মরিচ আর এটি আছে চিংড়ি মাছ, পেঁয়াজ রসুন একসাথে।
চিংড়ি মাছ পেঁয়াজ
আজকে পেঁয়াজ কাটছি কয় দিগলে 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 দিগলে,
এরকম
হ্যাঁ এরকম কাটছি, তাড়াতাড়ি রান্নার লাগে কাটছি।
লম্বা করে কাটলে সুন্দর দেওয়া যাবে।
একটু লবণ দিয়ে দিই, এই একবারেই দিয়ে দিই। লবণ দিয়ে দিলে টেস্টে তাড়াতাড়ি একটু মজা। আর চিংড়ি মাছটা না, চিংড়ি মাছটা ভাজা ভাজার সাথে সাথে চিংড়ি মাছটার লগে আবার লবণটাও ভিতরে ঢোক, ভালো লাগে।
এই একটু ভাজা ভাজা হোক নাকি।
হুম হুম ভাজা ভাজা তো পেঁয়াজ মরিচ চিংড়ি মাছ সব কিছু আর কি কষানি হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে আর কি।
এই কষানি হয়ে গেছে না,
এখন একটুখানি জল দেবো, জল দিয়ে তারপরে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিব, লবণ তো দিয়েই দিছি। এই যে হলুদের গুঁড়ো, এটা হচ্ছে মরিচের গুঁড়ো। মরিচ তো বোম্বাই মরিচ দিয়েছি, কিন্তু তারপর 3-4 মরিচ দিলাম সেরকম।
দেওয়া শেষ।
দেওয়া শেষ। এখন একটু কষানি হয়ে গেলে আলু আর এই যে
ডাঁটা
ডাটা, পুঁইশাকের ডাটা।
কষানো হয়ে গেছে। আমি এই আবার এটার লাগে আবার এদিকে কি করতে পারবেন? কোন দিয়ে এদিকে?
কেমনে কম সিমের বিচি।
হ্যাঁ, বটবটের দিচ্ছি, বটবটে আনসালাম গাছে এটা পাই, তারপরে বেশি কটা দিয়ে দিচ্ছি। আলু কি বড় দিলাম না, বেশি বেশি লাগে না, ভালো মতো কষা, ভালো মতো কষা
এই যে বন্ধুরা, আমাদের ডাটা আলু কষানি হয়ে গেছে।
কষানো হয়ে গেছে।
কি সুন্দর কষানি হয়েছে, কালারটাও চমৎকার। তাই এখন জল দিয়ে দিবে গরম জল।
হ্যাঁ, গরম দিয়ে দিলাম,
দেখেন কত সুন্দর কষানি হয়েছে।
জল দিয়ে দিলাম। দেখে কত রয়েছে পুঁইশাক গুনে আবার বাইরে যাবে না জল। আর একটু করে দিই। বলো খাও,
ভালো খাইলে তারপরে না আরো শাক দিয়ে দিবে না।
পুঁই শাকটি দিন।
এই যে আমাদের তরকারি এখন শাক দেওয়া হইতে আছে, পুঁই শাক।
হ্যাঁ, পুঁই শাকটা নিচে করে যাবে না, আর করে যাবে না।
একটু পরে তো নিচে পড়ে যাবে,
ডাকনা দিয়ে দিলেই নিচে যাইবে না।
লাড় দেওয়া যায়,
না হলে লাড়া দিমু না, আমি সুন্দর ঢাকনা দিলে একবার নিচে যাইবে, তারপরে লাড়া দেব, এক লাড়া দেব একটু এই পাশে ওখানে সরাইতে।
ডাকনা দিয়ে একটু এক মিনিট এগিয়ে যাবে।
এই যে দেখেন বন্ধুরা, আমাদের পুঁই শাকের তরকারি কতগুলা ছিল, এখন একবারে কমে গেছে, নিচে গেছে কি।
<laughs> আরে কমবেন,
তার কতক্ষণ থাকলে তো আরো কমে যাবে।
কমবে না, কমবে তো অবশ্যই।
হ্যাঁ, একটু পরেই হয়ে যাবে নাকি,
না আলু একবার গলে গেছে। এই যে সেই বড় আলুগুলো না একেবারে নরম, দেন না গলে।
গলি যায় তাড়াতাড়ি। তারপর শাকটা একটু লাগবে,
শাকটা একটু এখন চুলার একটু কমাই থমো, জানি ঝোলটা টানে না, শাকটাও জানি হয়ে যায়, ঝোল জানি না টানে।
কালারটাও সেই দেখা যায় সুন্দর তরকারি।
পারফেক্ট, নুন ঠিক আছে।
তাই একটু এই যে বন্ধুরা, আমাদের পুঁই শাক তরকারি কি সুন্দর ঝোল তরকারি হয়ে গেছে। চিংড়ি মাছ, পুঁই শাক, সাথে একটা আলু আছে, কি সুন্দর তরকারি হয়ে গেছে।
একটা আলু মালু সব একটা গলে গেছে।
রান্না শেষ তরকারি না হয়ে গেছে সুন্দর। তাইলে আমরা কি করবো এখন? খানা খানার অপেক্ষা,
হ্যাঁ।
ঠিক আছে?
খালি দিছি।
তাই বন্ধুরা, আমাদের তরকারি রান্না শেষ হয়ে গেছে, আমরা এখন আল্লাহ যদি দেয় খানা খাইতে যাবো।
হ্যাঁ,
চলেন সবাই।
চুলা লিবাই দিছি।
আলহামদুলিল্লাহ, আমরা খানা খাইতে আইসা পড়ছি। এই আমাদের পুঁই শাক চিংড়ি মাছ ঝোল,
পুঁইশাক চিংড়ি মাছ,
আর উপাস আছে।
আর ওই পাশে হচ্ছে শাক, আরবিক শাক, মূলা শাকের মতনই প্রায়।
মূলো শাক।
তাই আমরা খানা শুরু হয়ে গেছে।
ছোটো চামচ
ও মজা হয়েছে, অনেক মজা হয়েছে। খাইছিলাম আগে,
তাই খাইয়ে টাইয়ে দেখো কেমন হয়েছে, সবকিছু ঠিকঠাক হয়েছে কিনা।
অনেক মজা হয়েছে। পুঁই শাক তো এমনিই মজা।
হ্যাঁ,
আরে শাক দেয়া।
আন্টি রান্না সুপার। মজা।
তাই আমিও খানা খামো, সব প্রস্তুত হয়ে গেছে টেবিলের মধ্যে।
ওকে।
তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন। আর যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন, কমেন্টের সাথে সাথে লাইকও করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
আর।
তাই সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।